আজকে আমি চলে আসি নওগাঁ জেলাত। আমি যে রাস্তাটাতে যাচ্ছি এটা এখন হচ্ছে নওগাঁ জেলা ঢুকে পড়েছি। এখান থেকে কিন্তু নওগাঁ জেলার শুরু। তো সুন্দর রাস্তাটি, যাদের বাড়ি এদিকে বা যারা পাহাড়পুর গিয়েছে তারা কিন্তু অবশ্যই এই রাস্তাটি চিনতে পারবে। অনেক দিন পরে আমি এই রোড দিয়ে আসলাম, পাহাড়পুর পর্যন্ত আসছি, কিন্তু এরপর এই রাস্তা দিয়ে আমি অনেক দিন পরে আসলাম। তো আমরা আজকে বের হয়েছিলাম একটা মেলার উদ্দেশ্যে। এটা হচ্ছে মথুরাপুর ইউনিয়নে একটা মেলা হচ্ছে নদীর ধারে, ওই মেলাতে আমরা যাব। তো দুঃখজনকভাবে আমাদের যে গাড়িটা নিয়ে বের হয়েছিলাম সেই গাড়িটা হচ্ছে নষ্ট হয়েছে, চার্জ শেষ হয়েছে, সেটা নিয়ে তো আর যাওয়া যাবে না। গাড়িটা একটা বাজারে সাইড করে রাখে আমরা এখন অন্য একটা গাড়িতে করে চলে আসছি যে মেলায়। মেলার জায়গাটা অল্প পরিসর, কিন্তু এত পরিমাণে মানুষ ছিল গিজগিজ। আর সন্ধ্যার একটু আগে আমরা গেছিলাম মেলাতে। দেখেন মেলা আবার নাগরদোলাও আছে। আইতে দেখো পানি ছাড়া নৌকা দেখা পাচ্ছি, নৌকা যেদিন খালি পানির দেখলো, কিন্তু এটা আবার শুকানো, তারপর ঘোরছে, আর এর সাথে বক্স বাজাচ্ছে তালে তালে। আর মেয়েরা দেখো খালি নৌকা দুটো খালি চিগড়ছে।